সুলভ মূল্যভাবে আঁরাত্তুন গরু নিত পারিবেন।
40 থেকে শুরু করে আপনার
ভাই ভাই এগ্রো ফার্মে সারা বছর কম দামে সব ধরনের গরু পাওয়া যাচ্ছে।
সব কোয়ালিটির গরু আছে। সাইওয়াল, যদি 100 সাইওয়াল লাগে, সাইওয়াল পাবে। যদি গাভী বাচ্চা লাগে, গাভী বাচ্চা পাবে। আবার দুধের গাভী যদি লাগে, দুধের গাভীও পাবে। আবার আপনার কি আছে, যদি ছোট ছোট সাইজের ষাঁড় বাচ্চা, 30, 32, 35, 40, 50 এইরকমের রেটের বাচ্চা চায় সাইওয়ালের ভিতর, তারপরেও দিতে পারবে। এখন আছে তার ভিতরে হাই পার্সেন্ট একবারে সাইওয়ালের বাচ্চা, একবারে কোয়ালিটি সম্পূর্ণ, একবারে সেরা সেরা মানের। এলে একবার 26 কোরবানি।
বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠানের জন্য মাংসের গরুর পাশাপাশি দুধের গাভী ও বাছুর কেনাবেচার জন্য বিশ্বস্ত ফার্ম হিসেবে বেশ সুনাম কুড়িয়েছে। এখানে বিভিন্ন সাইজের গরু পাওয়া যায়, যা কিনা শখ থেকে শুরু করে বাণিজ্যিক খামার করার জন্য উপযুক্ত। চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের পাশেই রাউজান কলেজের পশ্চিম পাশে কাগতিয়া সড়কের পার্শ্বস্থ এই ভাই ভাই এগ্রো ফার্মের অবস্থান। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন ০১৮৩১-৪৬১৯৫৬ নাম্বারে। এ বিষয়ে ফার্মের স্বত্বাধিকারী মমতাজ বলেন,
আসসালামু আলাইকুম, ভাই ভাই রাউজান এগ্রো ফার্ম। আঁরার এগ্রো ফার্মর মধ্যে অনর মাংসর গরু, দুধর গরু, সাইওয়াল, ফিজিয়ান এবং সাইওয়াল বাচ্চা, বিভিন্ন রকমর গরু পাওয়া যায়। অনারা আঁরার রাউজানবাসী যারা আঁরার আয়ত্তর ভিতরে আছন, তারা প্রত্যেকে অনারা ইয়ত আইয়েরে সুলভ মূল্যভাবে আঁরাত্তুন গরু নিত পারিবেন এবং অনারার সহযোগিতা আঁরার কাম্য এবং আঁরা যতটুকু পারি সুন্দরভাবে অনারারে হোলসেলে দিবার চেষ্টা গইজ্জুম। এবং আঁরার তো এখন মাংসর গরু আছে, অনর ফিজিয়ান দুধর গরু, 6 কেজি দুধ, অনর সকাল বিকাল, ফিজিয়ান বাচ্চা সহ, অনর সাইওয়াল হাই পার্সেন্টেজের বাচ্চা, অনর এবং দেশি দুধর গরু এবং সাইওয়াল বাচ্চাও আছে। এবং সারা বছর অনারা এইভাবে পাবেন। আবার অনারাত্তু যদি ষাঁড় গরু লাগে ফালিবার লাই এবং কোরবানর 26 সালর টার্গেটর লাই ইয়ো পাইবেন আল্লাহ দিলে। যেরকম অনারাত্তু লাগে এরকম আঁরা অনারারে দিত পাইজ্জুম। অনারা যদি অর্ডার গইত্তে চাইলে অর্ডারও আঁরা লইয়েরে অনারারে আনি দিত পাইজ্জুম আল্লাহ দিলে। তো যেভাবে অনারা সুযোগ সুবিধা চাই, আঁরার এলাকাবাসীরা আঁরা দিত পাইজ্জুম আল্লাহ দিলে। ইয়ান অইলদে অনর রাউজান কলেজর পশ্চিম পাশে সূর্য সেন গেট দিয়ে অনর হাগতি রোড ঢুকিলে 150 গজর সামনে ভাই ভাই এগ্রো ফার্ম। অনর মোবাইল নম্বর অইলদে 01831461956। তো অনারা এই লোকেশনর মধ্যে আইলে অবশ্যই আঁরারে পাইবেন যে কোনো টাইমর মধ্যে। তো অনারারে আঁরা ধন্যবাদ দিই, অনারা যেহেতু আইবেন, আঁরারে সহায়তা গরিবেন, আঁরা অনারারে সহায়তা গইজ্জুম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মূলত আসছি দিনাজপুর থেকে। দিনাজপুর হয়তো সবাই নাম করা হাট জানে, আমবাড়ি, রানীগঞ্জ, আফতাবগঞ্জ, অনেক হাট আছে কিন্তু আমবাড়িতে, আমাদের দিনাজপুরে। আমি মূলত আসছি ভাই ভাই এগ্রো ফার্মে, এই ভাইয়ের খামারে আর কি। মূলত আমি দিনাজপুর থেকে ভাইয়ের গরু সংগ্রহ করে দেই, সেই উদ্দেশ্যে আর কি আজকে ভাইয়ের বাসায় আসা আমার।